সকালে খুব ভোরে গাছি তার যন্ত্রপাতি নিয়ে গাছ কাটার উদ্দেশ্যে বের হয়েছে। আসলে সময়টা গাছ ওঠানোর, সে কারণে দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত ভাই জাকির ভাই গাছি তার আপন মনের মাধুরী মিশিয়ে সুন্দরভাবে গাছ ওঠাচ্ছে। সাথে আসলে কতটা যে কষ্টের গাছ ওঠানো, একটা কথা আছে প্রবাদ, নানা গাছ কাটে নারী পানি পানা দেখে। তা আসলে সত্যি কথা। বিশাল গাছের উপরে উঠে আমার জাকির ভাই, সে প্রসিদ্ধ গাছি, এই সিজনে প্রায় একশোর বেশি গাছ তার হালে আছে। তো এইভাবে প্রত্যেকটা গাছে উঠে উঠে সে প্রত্যেকটা গাছ ওঠাবে এবং রস আহরণ করার সময়ও সে প্রত্যেক দিন সকালবেলা ঠিক একইভাবেই কষ্ট করে সে গাছ ওঠাবে। আসলে একটা কথা আছে, যশোরের যশ খেজুর গাছের রস। তো আসলে এই যে প্রবাদ বাক্যটা এখানে হুবহু মিলে যায়, যেহেতু যশোর বা তৎপার্শ্ববর্তী অঞ্চলে আমাদের বসবাস।
বাগান আমি দেখবো। হ্যাঁ,
তো এইভাবেই তার সারাদিনের কর্মযজ্ঞ চলতেই থাকে। খুব ভোর করে এসেছে সে, সাথে দেখতে পাচ্ছেন তার নাতিনকেও সে সাথে করে নিয়ে আসছে।
খেজুর গাছ হবে, বাগান হবে না।
আসলে এই যে নানা গাছ কাটছে, নাতিন নিচ থেকে দেখছে। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রত্যেকটা গাছই তার সমস্ত পরিশ্রমটাকে এই পুরো সময়টায় গাছের সাথে বা এই যে খেজুর গাছের সাথে মিতালি করেই তার চলবে, কারণ এটাতে তার সংসার, সাথে তার রুজি রুটিরও ব্যবহার। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কোনো না কোনো কাজের মাধ্যমে রিজিক পৌঁছে দেয়। তো দেখেন আমার জাকির ভাই কত সুন্দরভাবে গাছটা উঠিয়ে সে চাষযোগ্য করছে। প্রতি বছর গাছের এপাশ ওপাশ করে গাছ কাটা হয়। আসলে কি বলবো, উপলব্ধিটা যেই কাটে বা যেই পরিশ্রম করে সেই জানে।
তো ভালো, তুমি কালকে কন ফিরে তো ঘাট নেই গেল।
তো দেখতে দেখতে গাছ কাটা প্রায় শেষ পর্বে। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যে ভিডিওটাতে এই জাকির ভাই অথবা যে কোনো এক গাছির গাছ থেকে রস আহরণ করা এবং রসের আস্বাদ বা স্বাদ গ্রহণ করে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর যখন পুরো সিজন শুরু হয়ে যাবে অবশ্যই চলে আসবেন আমাদের যশোর জেলা।
ও নানা, হ্যাঁ, ও নানা,
চেষ্টা করব ভাগ্যে যদি থাকে আপনাদেরকে খাওয়ানোর।
এই জন্যই তো আসা হয়নি তোমার। চোখে দিতে পাঠাইছে তোমার নানি, বুঝেছ?
তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন।
তোমার চোখে দিতে পাঠাইছে।
আমাদের আশেপাশে যাওয়ার তো মানুষ আছে যারা এভাবে পরিশ্রম করে জীবন জীবিকা নির্বাহ করে, অবশ্যই তাদেরকে অন্তর থেকে শ্রদ্ধা জানাবেন, শ্রদ্ধা করবেন, কারণ এরা আছে বলে আমরা হয়তো এই জিনিসগুলোর স্বাদ নিতে পারি।
তোমার নানি তোমার কথায় চকি দিতে, বুঝছো?
তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, যাতে করে এই গাছিরা বা আমরা সুস্থ থাকি এবং।
ও নানা কার সাথে কথা বলবে না বলবে দেখো, বুঝছো?